নমস্কার বন্ধুরা, taste of bangaliana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি জেলির recipe. ঘরে যদি বানানো থাকে তাহলে ঝটপট ব্রেডে লাগিয়ে সকলকে দিতে পারবেন। পেয়ারা নিয়েছি কাঁচা বা পাকা, ঘরে যা থাকবে তাই নেবেন। পেকে গিয়েছে বলে আবার ফেলে দিয়েন না। সবগুলো ধুয়ে টুকরো করে কেটে নেবেন। তারপর জল গরম করে ঢেলে দেবেন। সামান্য লবণ দিয়ে পেয়ারার টুকরোগুলো ভালো করে সেদ্ধ করে নেবেন। হাফ বাটি চিনি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন। সেদ্ধ হয়ে গেছে পেয়ারার জলটা এবার ছাঁকনিতে ছেঁকে নেন। আর এই জলটা কিন্তু ফেলবেন না, এটা কাজে লাগবে। সেদ্ধ টুকরোগুলো গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে যে জলটা বেরিয়েছিল সেটা এবার এর মধ্যে ঢেলে ভালো করে চেঁচে মুছে ছাঁকনিতে দিয়ে দিন। আর এই পেস্টটা এইভাবে ভালো করে চেলে নিন, এই রকমভাবে। এবার এটা কড়াইয়ে ঢেলে দিয়ে নেড়ে দিন। আর গুঁড়ো করে রাখা চিনিটা এবার দিয়ে দিন এর মধ্যে, আর মিশিয়ে নিয়ে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে দেখবেন অনেকটা শুকিয়ে এসেছে। আর এই রকম জেলির মতো জমে আসলে নামিয়ে নেবেন। তারপর এই জেলি ব্রেডের সঙ্গে লাগিয়ে পরিবেশন করুন। দোকান থেকে ক্ষতিকারক জেলি না কিনে বাড়িতেই সুস্বাদু জেলি বানিয়ে ফেলুন। এটা খেতেও দারুণ টেস্ট হবে আর কোনো রাসায়নিক থাকবে না। আপনাদের সবার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।